আর উদয় সাধুর হাট এটা কেন নামকরণ কেন হয়েছে? এটা
এটা আগে ওটা মনে করে এটা পূর্ব পাকিস্তান আমলে মনে করে থাকা আসিল ওটার সাথে এনে এটা ওদের ওদের নামে বাজার আছে, বাজারে।
উদয় সাধু ছিল এখানে, এটা ব্যক্তির নাম, ওনার নামে হয়েছে উদয় সাধুর হাট।
হ্যাঁ, ওদের সাথে ছিল। হ্যাঁ, ব্যক্তি না, ওদের নাম।
এটা কেন নামকরণটা কেন হলো?
এটা ওই মিয়ার নাম হলো উদয় সাধু, যেই যেতে বাজারটা মিলেছে সে মিয়ার নাম হলো উদয় সাধু।
হ্যাঁ, যিনি বাজার দিয়েছেন ওনার নাম হলো উদয় সাধু, তো সেই অনুসারে নাম হয়েছে উদয় সাধুর হাট।
যে উদয় সাধু। হ্যাঁ,
এই হাটটি তো উদার হাট নামে পরিচিত।
পরিচিত উদারহাট নামে, উদয় সাধুরহাট আর উদয় সাধুরহাট,
ওদার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানুষ চিনে উদার হাট নামে চিনে,
উদারহাট
যে
এই নামে কিন্তু বললে বাইরে চিনে না কেউ।
না,
না,
কিন্তু আপনাদের প্রত্যেকটি সাইনবোর্ডে যেটা লেখা আছে উদয় সাধুর হাট,
উদয় সাধুরহাট
যে না,
উদার হাট কোথাও লেখা নেই।
জি না।
উদার হাট কেন বলে এটাকে?
এটা ফর্সা না, ওদানাট হলো ডাক নাম, ওদা বুইয়া খেতে এটা ডাক নাম,
উদারহাট বলে মানে একটা ফসা উড়ে গেছে, ওদারা ওদা ওদা কইতে এদেরকে না, আসল নাম আইলে উদয় সাধুরহাট, এদের নাম উদয়, উদা
ও ওই লোকের এই
ডাক নাম হইলে এটা
হইতো ওদা, হ্যাঁ
ডাকনাম হচ্ছে ওদা, তাহলে ওদা বলে উদার হাট হয়েছে।
উদারহাট হয়ে গেছে,
ভদ্রলোক মানে ব্যক্তি একজনই,
হ্যাঁ
একজন।
একজন ইনি হচ্ছেন উদয় সাধু, আর ডাকনাম হচ্ছে ওদা।
উদয় সাধু।
সাধুর হাট যে নামটি যে কারণে হয়েছে, এটা কি কারণে হয়েছে বলেন তো?
এটা এক হিন্দু সম্প্রদায়ের সম্পদ ছিল, ওই
এক সাধুর সম্পদ ছিল আরে
জন্য ওর নামের উপরে এটা ওনার নাম ছিল উদয় সাধু।
ওনার নাম ছিল কি?
উদয় সাধু।
আর ওনার ডাকনাম কি ছিল?
ওই ওদা ডাকতো আর কি।
ওদা ডাকতো ওনাকে, যার কারণে ওনার ডাকনামই সবাই চিনে, কিন্তু উদয় সাধু নামে চিনে না অনেকে।
জি জি, হ্যাঁ, অনেকে চেনেন।
ফলে প্রত্যেকটা সাইনবোর্ডে রয়েছে উদয় সাধুর হাট, ঠিক না?
হাট, জি, ওরূপে ওদার হাট।